Hello guys, welcome back to my YouTube channel. তো আরেকটা ভিডিওতে তোমাদেরকে welcome. তো আজ সন্ধ্যে থেকে যেগুলো হবে আর কি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজ আমাদের ইন্দুরানির জন্মদিন, তো ওর জন্য আমি এখানে কাটতে বসেছে। এই হলো বিরিয়ানির আলু, আর ওর জন্মদিন মানে ওই বানাবে আর কি স্পেশালভাবে,
আমার সাহায্য করার লোক আছে।
একদম ওর হেল্পিং হ্যান্ড আমি, ওকে সাহায্য করব। আর এই আমার সব লজ্জায় ভিডিওতে আসতে চাইছে না।
আর আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই।
তো চলো ভিডিওটা আগে কন্টিনিউ করবো। পায়েসটা আমার হয়ে গেছে, এবার শেষে একটু ঘি দিয়ে জাস্ট লাবিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বিরিয়ানি হবে ওই জন্য বড় বড় পিসগুলো এখানে রাখছি পরিষ্কার করে, আর কিছু মাংস কষাও হবে, তো এগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিই, নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে প্রস্তুতি চলছে আর কি। এগুলো বিরিয়ানির জন্য বড় বড় পিস করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ লেগ পিসগুলো। আর কিছু মাংস ছোট ছোট আছে, এগুলোকে আমরা মানে কষা বানাবো। To you, happy birthday to you, happy birthday dear Indrani, happy birthday to you.
photo তোল, ফটো তোল। Happy to you dear Indu, happy birthday to you.
দিবিও না লেবাটা গান
হ্যাঁ নেওয়াতে তো হয়। Happy birthday.
Happy birthday. এ ভিডিও কর, ভিডিও কর, স্ট্রেট করে ধর।
এই এই এটা ফোন করেছে,
ওই যা হয়ে গেল।
ফোন করুক, তুই কেটে দে না।
কাটবে কি করে?
এসো এসো, কেটে দাও তোমার।
ভুদি ওখানে যাও।
কি হলো?
এর পাশে বসা।
ফটো বিরাট ভিডিও হলো, কথা বলা। তো এখানে ভিডিও শুরু করার আগেই তো শেষ হয়ে গেছে। এত রানিং ও সব কি বাতি জ্বালিয়েছে নেভানোর জন্য ব্যাকুল হয়ে গেছে যে ভিডিও কথাই বলা হয়নি।
ওই তো আগে থেকে জ্বালিয়ে বসে আছে।
আগে থেকে বাতি জ্বালিয়ে বসে এই মানে কি তারা, ও মনে হচ্ছে ক্লাবে যেতে চাই, এত তারা কেন হচ্ছে?
আর একজন শুধু বলছে আমি খেয়ে নিয়েছি, আর একজন বলছে আমি খেয়ে নিয়েছি আবার ক্যাডবেরি।
তুই খেয়ে নিয়েছিস? ভালো করেছিস। এর জন্য বেরেস্তা, এটাকে বেরেস্তা বলে তো, ওটা করা হচ্ছে, ভাজা হচ্ছে। আর এই আলু টালু সব কাটা, বিরিয়ানি রাইস এখানে হয়ে গেছে, জোড়াতে দিয়েছে, দেখতে পাচ্ছ।
ঠিক আছে, চিনি দিয়েছিলে?
হ্যাঁ চিনি দিয়ে দিয়েছি বেরেস্তাতে। তো বেরেস্তা এখন ভাজা হচ্ছে, এখন অনেক লং প্রসেস, তো করে নিয়ে তোমাদের পরে দেখাচ্ছি আর কি। বার্থডে গার্ল কেমন লাগছে? একে তো ওর জন্মদিন, আর তার উপরে নিজের হাতে করে আমাদেরকে বিরিয়ানি করে খাওয়াবে ফার্স্ট টাইম। মানে লাগছে বলো আজকের জন্মদিনের দিন, এই যে এই যে রান্না করতে হচ্ছে আমাদেরকে, তুমি বিরিয়ানি বানিয়ে খাওয়াবে, কেমন ফিলিংস?
ভালো। ভালো।
ভালো। জানতি কমপ্লিট হয়ে গেছে, ও সব কিছু একা হাতে করেছে। এবার জাস্ট হাঁড়িতে বিরিয়ানিটাকে দম দেওয়ার জন্য গোছানো হবে। তো ভাবলাম এখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করি, তোমাদেরকে দেখা। কলা পাতা দিলে ভিতরে ধরে না, তাই তো?
হুম
ওই জন্য ভিতরে কলা পাতাটা আগে দিয়ে দিচ্ছে দম দেওয়ার সাজানোর আগে। এর মধ্যে কি পড়বে? ঘি, তাই তো? ফার্স্ট এই আগে ফার্স্ট ঘি দিয়ে দিল ভালো করে।
হুম হ্যাঁ। এবার ভাত
রাইসগুলো
আমাদের ব্লগার বলছে তুমি কিন্তু ভিডিও।
ঘরোয়া ঘরোয়া আমি যেমন পারি তেমনই করি, আমি আমার মতনই করি।
তুই এত আস্তে কথা বললে হবে না, জোরে কথা বলতে হবে। কি সুন্দর দেখ। তো এবার এখানে গোলাপ জল দেবে ভাতে। গোলাপ জল, এটা গোলাপ জল না কেওড়া জল?
কেওড়া জল, এটা কেওড়া জল।
কেওড়া জল,
গোলাপ জল,
কেওড়া জল দিয়ে দিচ্ছে গোলাপ জল,
এবার জল, বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা, এটা আলু দিয়ে দিচ্ছে।
আমার তো দেখে নাই, আলুটা ডিলাইট করতে।
মাংস।
এবার এর মধ্যে চিকেন দিয়ে দেবে। চিকেন কটা লেয়ার করবি মোট?
দেখা যাক কটা লেয়ার হয়, আমি তো এখন বলতে পারবো না।
তাহলে কম কম করে দে।
হুম, কম কম করেই দেবো। তিন পিস মাংস দিলাম। এটা ওইটা কমপ্লিট হবে, ঠিক আছে তো?
হুম
না,
ভালো আগে শক্ত ছিল, এখন নরম হয়ে গেছে।
ঠিক আছে, দিতে হবে না।
হুম ফার্স্ট লেয়ার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরকম ভাবে একে একে করে এটাকে সাজিয়ে নিই, নেওয়ার পরে এটা দম দেব, দেওয়ার পর কেমন হয়েছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাই তো? বলো, হ্যাঁ বলো,
লাইক করো মামা বলো।
নাইক নাইক করো। তো চলো এগুলো সাজিয়ে নিয়ে দম দেওয়ার পর তোমাদেরকে আবার দেখাবো। দেখতে পাচ্ছ বিরিয়ানি এখানে হয়ে গেছে রেডি, আর এই সব দাঁড়িয়ে আছে, মানে ওই সরে যাচ্ছে আর কি।
এরকম
মানে বিরিয়ানি এখানে রেডি হয়ে গেছে। একটু তোল, অল্প করে ওখানে তোল, একটা তুলে দেখা।
ইয়ে প্লেট মতো নে সরু।
হুম দেখি এতে
ঝরছে ঝরছে।
তো দেখতে পাচ্ছ বিরিয়ানি পুরো রেডি, লেগ পিস না এরকম। দেখো এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর সবাই খেতেও বসে গেছে, ইন্দ্রাণী বসে গেছে, আর এই ভাই খাচ্ছে। এ আদ্রিয়ান কেমন হয়েছে বলবি তো?
মিষ্টি এতটা বেশি পড়েছে, মিষ্টিটা চলে
মুখটা এদিকে তাকাবি তো। তো খেয়ে দেখি কেমন হয়েছে।
কি হয়েছে, কি বললে?
মিঠা আতরটা বেশি পড়েছে কি? হ্যাঁ।
মনে হয় আবার বেশি পড়েছে।
হুম, ভালোই হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে।